My second he was on leave. So he told me, कुछ हुआ क्या? मैंने कुछ नहीं। Nothing happened. No problem. I was not. না, না, অতিরিক্ত এই, আচ্ছা, দিয়ে যাও, দিয়ে দাও। ইয়ে কিছু নাই তো, কি পাকোড়া?
ফুলকপি।
এগুলো সরাও।
ফুলকপি। বেশ।
আচ্ছা, রেখে দিয়ে দাও। ফুলকপি আর পাকোড়া প্রবলেম। Survey on 20। Company commander পর্যায়ে কথা বলে আপাতত চাষাবাদ বন্ধ রেখে পরবর্তীতে যৌথ জরিপের মাধ্যমে এটা সমাধান করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই পরিপ্রেক্ষিতেই আমরা আজকে ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে কথা বললাম এবং একইভাবে গতকালকে আমরা সিদ্ধান্তে এসেছি, যে সিদ্ধান্তে এসেছি আজকে একই সিদ্ধান্ত, সীমান্তে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে, নিজ নিজ স্বার্থ অক্ষুণ্ণ রেখে আমাদের মধ্যে বিদ্যমান পারস্পরিক যে বোঝাপড়া, যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এটা অক্ষুণ্ণ রাখা হবে এবং যেই জায়গাটা নিয়ে আমাদের সন্দেহের উদ্রেক হয়েছে, সেটা আগামী 15 তারিখে, আজকে 12 তারিখ, আগামী 15 তারিখে আমরা যৌথ জরিপ করব এবং যৌথ জরিপের মাধ্যমে এটা সিদ্ধান্ত ফয়সালা হবে।